আসসালামু আলাইকুম, প্রত্যেককে HR mart brand থেকে স্বাগতম। আপনাদের জন্য গরমে আরামদায়ক লেটেস্ট কিছু কোট সেটের মধ্যে আমরা নিয়ে আসলাম, সম্পূর্ণ টু পিসের উপরে। দেখেন কত সুন্দর, সামনে কত সুন্দর একটা ডিজাইন করা এবং পিছনে কত সুন্দর। দেখেন এই ড্রেসটা যে কেউ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হাতার প্যানেলটা দেখেন কত সুন্দর। যেহেতু অনেকগুলো ড্রেস আমি সংক্ষেপে বলে দিব, আপনারা দেখে নেবেন বাকিগুলো। দেখেন কত সুন্দর, আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 39-40 এবং ড্রেসটা পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। দেখেন কত সুন্দর। এই ড্রেসটার আরো দুইটি কালার আছে। দেখেন কত সুন্দর, অস্থির অস্থির কালার কম্বিনেশন। আপনারা চাইলে এখনই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। অস্থির একটা কালেকশন। এটার আরেকটা কালার আছে আপনার ইয়েলো কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা একদম A+ এবং আপনাদেরকে গরমে অনেক আরামদায়ক দিবে। সামনে অনেক গরম পড়বে, আপনারা চাইলে গরমের মধ্যে এই কোর্স টাইপের এই টু পিসগুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে এবং পুরো বডিতে আপনার সুন্দর করে বটম দেওয়া আছে এবং হাতার প্যানেলটা পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা থ্রি কোয়ার্টারের মধ্যে, একদম সফট। আপনারা লিলেনও বলতে পারেন, কিন্তু একদম সফট আপনার গার্মেন্টস কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, চায়না এক্সপোর্ট কোয়ালিটির যে গার্মেন্টস কাপড়গুলো ওইগুলোর মধ্যে। এটা আমাদের কাছে চারটা কালার আছে। দেখেন কত সুন্দর আরেকটা কালার, অস্থির একটা কালেকশন। আপনার ডিজাইনটা দেখে নেবেন, আমি বেশি কিছু বলবো না। দেখেন কত সুন্দর অস্থির একটা কুচি করা এবং সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, পুরো বডিতে আপনার শো বাটন দেওয়া আছে। দেখেন কারচুপিগুলো আপনারা দেখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ড্রেস, অস্থির একটা কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর একটা শো বাটন দেওয়া আছে, একটা লেটেস্ট ইউনিক কোয়ালিটি যাকে বলে, এগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন ওই ড্রেসটা আরেকটা কালার আছে, সুন্দর একটা কালার। এই ড্রেসটা তো একসময় এত চাহিদা ছিল আপু, কি বলবো। দেখেন কত সুন্দর আপনার কুচি ওয়ার্কের করা এবং ভাঙচুর কাপড়ের মধ্যে একদম অস্থির একটা কাপড়, বুঝছেন, এত সফট এই কাপড়টা। এটাও হচ্ছে মানে টু পিসের মধ্যে। দেখেন কত সুন্দর এবং সালোয়ারের নিচের অংশের মধ্যে র্যাপেল ওয়ার্ক করা আছে, সালোয়ারের মধ্যে এলাস্টিক দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা একটা কালার আছে, দেখেন কত সুন্দর, যে কাউকে এই ড্রেসগুলো মানাবে। দেখেন অস্থির একটা কালেকশন। এটার হাতার প্যানেল বলেন, আপনার মাঝখানে বলেন, সব জায়গার মধ্যে আপনার কাজ আর কাজ, এবং কারচুপি আপনার কুচি ওয়ার্ক করা কাজ আছে। দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য। হাতার কাজ করা দেখেন কত সুন্দর, এবং মাঝখানের মিড প্যানেলটা দেখেন কত সুন্দর কাজ করা। একটা লেটেস্টে ছাতার মতো একটা ইউনিক ডিজাইন করা আছে নিচের প্যানেলে। দেখেন এটা সালোয়ারটা হচ্ছে খুবই আকর্ষণীয়, কত বিশাল কাজ করা দেখছেন, এবং এলাস্টিক দেওয়া থাকবে। কাপড়গুলা একদম অসাধারণ। এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, অস্থির কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ড্রেস। এগুলো আসলে যে কেউ আপনার মার্কেটে আসার সময় বা বাসা বাড়িতে আপনারা যে এনি টাইমে আপনারা পড়তে পারেন। এগুলো সিম্পলের ভিতরে আপনার ইউনিক একটা কালেকশন, অস্থির একটা ড্রেস। হাতার পুরো প্যানেলে আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। যারা যারা আগে বাগে অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এই ড্রেসগুলোর স্টক একদম সীমিত, একদম সীমিত। আপনারা জাস্ট সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে হয়ে যাবে। আপনারা যে যেখান থেকে আছেন এখনই দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশটটা নিয়ে আপনারা ড্রেসের সাইজটা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ এই ড্রেসটা আমার মতে 2 দিনের বেশি থাকবে না। দেখেন কত সুন্দর অস্থির একটা কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অস্থির একটা কালেকশন। তো যারা যারা ড্রেস এর ভিডিওটা দেখে ফেলছেন তারা তারা এখনই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।